কবুতরের গড় শরীরে তাপমাত্রায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। কবুতর প্রেমি টিভি নাইনটি সেভেনে সবাইকে আপনাদের স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, যাতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়। Pigeons Fever part one, কবুতরের জ্বর পর্ব এক। এই জ্বরের ব্যাপারে কিছু কথা আলোচনা করে নিই। সাধারণত রক্ত প্রবাহে ক্যালসিয়ামের অভাবের কারণে হয়। এই রোগটি তখন ঘটে যখন মোটর স্নায়ু বা পেশি তাপমাত্রার ভারসাম্য বজায় রাখার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। নর কবুতর এবং মাদি কবুতর উভয়ের ক্ষেত্রে এই রোগ দেখা যায়, তবে ডিম দেওয়ার পরে মাদি কবুতরের ক্ষেত্রে এটি বেশি দেখা যায়। একটি কবুতরের গড় শরীরে তাপমাত্রায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা আটানব্বই ফারেনহাইট থেকে একশো চার ফারেনহাইট। স্বাভাবিক হৃৎপিণ্ড স্পন্দন প্রতি মিনিটে একশো পঁচাশি বার স্পন্দন করে বা একশো পঁচাশি বার ধক ধক করে আওয়াজ করে। এই রোগটি কিভাবে বিস্তার করে? এক নম্বর পয়েন্ট হলো যদি কোনো ধরনের জীবাণু রক্ত প্রবাহে প্রবেশ করে। দুই নম্বর পয়েন্ট হলো ছত্রাক বা খাবারের বিষ প্রক্রিয়ার ফলে এই রোগটি হয়। তিন নম্বর পয়েন্ট হলো স্যাঁতস্যাঁতে পরিবেশ, প্রবাহ বা আঘাতের কারণে এই রোগটি হতে পারে। চার নম্বর পয়েন্ট, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক বা ওষুধের একসাথে প্রয়োগের ফলে এই রোগটি হতে পারে। পাঁচ নম্বর পয়েন্ট হলো আবহাওয়ার যখন পরিবর্তন বা অত্যাধিক ঠান্ডা বা হঠাৎ গরম যখন পরিবর্তন হয় তখন এই জ্বর অসুখটি হতে পারে। ছয় নম্বর পয়েন্ট হলো কবুতর ঘন ঘন ডিম পাড়া এর কারণ। সাত নম্বর পয়েন্ট হলো যদি না হয় সুষম খাবার, ভিটামিন এবং খনিজ সরবরাহ পরিবেশ করবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন যাতে এই জ্বরের ব্যাপারে কিছু তথ্য জানতে পারে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।